তো বন্ধুরা ওইটা হইছে সিদাই মোহনপুরের কোর্ট, যারা দেখছো না অবশ্যই দেখ কেন, খুব সুন্দর, খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এটা হচ্ছে কলেজের রোডটা, ঠিক আছে। আর সামনে আছে এইচডিএম, দেখো ওইটা হচ্ছে সিদাই মোহনপুরের এইচডিএম, দেখছো গাইস। আর এটা হচ্ছে অরিনাকালা সমনি, ঠিক আছে। তো আমরা যাইতেছি এক কোণে ফটিকছড়া, এই দেখো ফটিকছড়া আয়া পড়ছি। তো সোজা গেলে কিন্তু আগরতলা, ঠিক আছে, সোজা গেলে আগরতলা, কিন্তু আমরা আগরতলা দিকে যাইতাম না। দেখো আমরা কোথায় যাচ্ছি, আমরা সোজা যাইতাম না, আমরা এই দেখো ফটিকছড়া রোডে চেচুরিয়া রোডে এটা ঢুকে গেছি, ঠিক আছে। তো চেচুরিয়া রোডে যাইতে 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 কিন্তু আমরা ঠিক চইলা গেলাম কোথায় দেখো তো, এটা কিন্তু ফটিকছড়ার চা পাতা বাগান। তো আমরা ফাইনালি আয়া পড়ছি এক কোণে, আমরা ঢুকে গেছি কিন্তু গাইস, হ্যাঁ ফটিকছড়া রোডে গাইস, এটা ফটিকছড়া ফ্যাক্টরি। ফটিকছড়া ফ্যাক্টরি থেকে আমরা আয়া পড়লাম প্রায় এই যে তেলের বিউটি ফাই দিয়ে আরিফ বন্ধু এক লাখ সাইকেলটা চালাই যাইতে, আমরা কোনো যাইতে যাইতেছি কিন্তু তালতলা রোডে। আমরা কিন্তু ডিএম কলোনি রোডে ঢুকছি না, তালতলা রোডে সোজা ঢুকিয়া গেছি গা। ঢুকিয়া সাইরে আমরা কদ্দূর যামগা গিয়া একদম যাইতে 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 দেখতেছি দেখতেছি কোথায় পড়ছে গাইস, এক কোনায় পড়ছি আমরা। কোথায় করছেন? হ্যাঁ বামটিয়া বাজারে, বামটিয়া বাজারে দেখছো বামটিয়া বাজারের ব্রিজটা। তো বামটিয়া বাজার থেকে একদম টার্নিং কাটলে কিন্তু আমরা যাবো কালীবাজার থেকে আগরতলা গান্ধীগ্রাম, ঠিক আছে। আমরা এদিকে যাইতাম না, আমরা ওই যে সাইডে একটা রাস্তা গেছে নিচে, নিচে দেখছো নি রাস্তাটা, এই দেখো জলিলপুরের রাস্তা এটা। তো এইটা দিয়ে আমরা ফাইনালি যাইতাছি গিয়া কই কত জানো নি তোমরা কই আমরা যাইতাছি? অ্যাকচুয়ালি দেখো আমরা গ্রামের বাড়ির রিসোর্টে যাইতাছি। বুটটা তো দেখে লিছো, এই দেখো সুদা বাগানের ভিতরে ঢুকে যাবো গা। দেখছো বাগানটা কি সুন্দর না, একদম সেরা সেরা সেরা, ভিউটা অসম আইছে, অসম অসম অসম, বুঝছো? তো আমরা বাগানের ভিতরে যাইয়া কিন্তু একটু বাংলাদেশের বাবের মতো পাইয়া লিছি। দেখো কেত কেত কেত, তুমি বাংলাদেশ বাংলাদেশ লাগতেছে না, দেখছো নি কেটটি কত সুন্দর না? তো আবার ধর আর একটা টার্নিং লই লইলাম। তো ফাইনালি আর একটু গিয়া আর একটু গিয়া ভাই সেরা জায়গা, সেরা সেরা সেরা। তো গাইস সেরা সেরা। আবার আরেকটা কিতা করুম, আরেকটা টার্নিং লই লাই, দেখছো আরেকটা টার্নিং কিন্তু লই লাইছি গাইস, দেখছো আরেকটা টার্নিং লই আমরা এ ফেললাম কই, একদম গ্রামের বাড়ির রিসোর্টের সামনে। তো গাইস ফাইনালি ফুচা গেছি আমরা গ্রামের বাড়ির রিসোর্টের সামনে। তো তোমরা আমরা কোনে দেখামু যে গ্রামের বাড়িটা ভিজিট কইরা, তোমরা পাশে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো গাইস ফাইনালি আজকে আবার আইলাম গ্রামের বাড়িতে, আর তোমরাও দেখামু। ঠিক করে নিলাম টিকিট মাথা পিছু পঞ্চাশ টাকা করে কিন্তু বুট চলতার বাড়ির মধ্যে। এই কথা নি কইছো আমরা রে, ফাইনালি হাড়িতে এন্ট্রি লয়ে লাইছে আর আমরা প্রবেশ করে লাইছি। আজকে টাইমটা ঠিক আছে, ঢুকতেছে যে
এটা কি নতুন টিঙ্কু?
মজা লাগতেছে। লাইট ওখানে দিচ্ছেন, লাইট দিব, লাইট ছাড়া এখানে ভিউ সুন্দর। এ আমি তো ভাবছি না এত সুন্দর ভিউ আইব, লাইট দিছে না দেখে আমি এখানে ভিডিওটা নিছি না। তো গাইস ফাইনালি ওখানে ভিউ দেখামো, কিন্তু লাইট এখনো দিছে না। এক্ষণে আছি সেলফি পয়েন্টের সামনে, সবই সেলফি পয়েন্ট। তুলবাসকে আরে গাড়ি চালাইছিলাম কিন্তু বুঝছো, ফটো তুললা কে আমার কইতেছে এটার ভিতরে মাথা ঢুকাই দিছি কেরে, একমাত্র কারে কইতেছে জানো নি? হ্যাঁ মন্ডল রে, মন্ডল ওই দেখ মাথা ঢুকাইছি না। আর এটা হইছে মাতাবাড়ির মন্দির। ওইটা কি হইছে জানো নি, আমার যেন বিয়াতে একটা সাইকেল দিছিল, ওই সাইকেলটা হেন অন্য লাইছে আর কি, বুঝছো। ওইটা আমার বিয়ার ফটো ফ্রেম। হ্যাঁ সময় আমি বাগায় বাইতানছি না, হ্যাঁ ওই সময় ইসরায়েলের মধ্যে আমার ঢুকাইছিল বুঝছো। এটা হচ্ছে গ্রাম বাংলার গ্রামের বাড়ির চিত্র। তো গাইস তোমরা ভিডিওটা দেখলে অবশ্যই অবশ্যই মজা হবে, একটু আসবা বুঝছো। হ্যাঁ যে সময় বাগায় আনছি না, আমার এইটার মধ্যে আইনা ঢুকাই দিছে, তুলতে পারতাছে বুঝছো, ফটো তুলতারে। ওদিক দিকে চারিদিকে খালি মানুষ মানুষ বুঝছো। নাম আসলো তো আমরা সেলফি পয়েন্টে বাইরে দিতেছি গা, জায়গাটাই যেন আসলাম করছিল না, ওখানে করছে। তো এটার ভিতরে তো আরই একটু এটা এবার ফুদার তত্ত্ব করছিল না বলাই, ফুদার মধ্যে এই সিস্টেমটা কিন্তু একদম জল নাই, তোমরা দেখাইছি এর আগে। তো গাছ এটার মধ্যে কিন্তু কইছে পাঁচ জনের বেশি উঠুন না, এটা কিন্তু ছয় সাত জন উঠে ফলে আলাদাই নাই বুঝছো। তো ওই দেখো গ্রামের বাড়ি রিসোর্ট পার্কটা, তো এটার মধ্যে আমরা ঢুকি একটু। হ্যাঁ এনালে তোমরা ব্যাডমিন্টন খেলতে পারবা সুন্দর করিয়া। তো এরা যাইতেছে এদিকে দেখো দিয়া ঘুরে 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 পুরাটা সবটা ভিডিও বানাইতেছি আমি।
সেলফি একটা দেখো দেখো ঘুরতাছে এসে না ডিউটি মুটি ফালাই আজকে দেখো দেখো গার্লফ্রেন্ড লিয়ে পাইছি।
কইতেছি এ গাছ গার্লফ্রেন্ড লইয়া পাইছি, আরে গার্লফ্রেন্ড লইয়া পাইছি আমি, আমি আরে পাইছি গার্লফ্রেন্ড লইয়া ঘুরে। ইরানি গার্লফ্রেন্ড এটা দিয়ে চুল ঠিক করে খালি এমনি এমনি।
হ্যাঁ হ্যাঁ এটা এটা ওই
হ্যাঁ পাক্কা চাকা বইছি, কেমন লাগে কৌ তো, কেমন লাগে আমারে। সুন্দর চেয়ার দেখছি বইবার লাগে, শুধু বইবার লাগে। তো গাছ এই জায়গাটার মধ্যে তোমরা পিকনিক খেতে রয়া একদম ফিস্ট টিস্ট দিয়ে তারা সবকিছু করবো, তোমরা খালি খাইবা আর নাচবা বুঝছো। পিকনিক গ্রাউন্ড এটা গ্রামের বাড়ির। ওইটার মধ্যে লাইটটা দিলে যে সুন্দর হয় গো, দেখামু দেখামু লাইটটা দিলে। কোনো দিছে না, কারণ সন্ধ্যা হইছে না, তার লেগে দিছে না আর কি। এক্ষণে কিন্তু সন্ধ্যা হয়ে দিতে থাকে, এটার কাজ লাগবো। আমরা চা খাওয়ান এমনি দইরা চা খামো, চা এটার থেকে। গাছ তোমরা চা খাওয়ানোর কেটলিটা দেখবা নিয়ে দেখো কত বড়, দেখছো নি কেটলিটা? আমি বইছি কিন্তু এখানে টেবিল আছে, স্যার কেটলি নাই, কাপ নাই, কিচ্ছু নাই। না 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 ওই দাও তবলা, তবলা বাজাইবা নাকি? ও রবীন্দ্রসঙ্গীত গাইবা নাকি? গাইলে আমি বাজাই দিই তবলাটা। গাইস আমি তবলা বাজাইতে পারছি, তবা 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 তবা, এই ফাঙ্কু দেখ তবা তবা বাজাইতে পারছি। এ লাইন না, ওই দেখ তবা তবা লাইন না, তোর তবা তবা, কার তবা তবা, তোর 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 তোর। গ্রামের বাড়ির ভিউটা দেখছেন কত কত সুন্দর। হ্যালো এভরিওয়ান, ইসমি Crazy Tinku A to Z ব্লগে সবাইকে স্বাগতম। আর গ্রামের বাড়ির আয় আজকে আবার এনজয় করতেছি। আর এই ব্লগটা মানে খুব বড় করে বানাইতেছি, ইউটিউবে আপলোড দেবো, হ্যাঁ ফেসবুক পেজে না ইউটিউবে দেবো। মোটামুটি ব্লগ বানাই লাইছি, এক কোণে খালি লাইট টাইট দিব, ফটো ক্লিপ নিমু।
তো গাইস ফাইনালি লাইট টাইট একদম চালু করে দিছে, দেখো তোমরা। গাইস দেখো তোমরা ব্যাং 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 দেখছো নি, ব্যাং ব্যাং দেখছো। ঠিক আছে কি দেখো, কেউ নাই রে। তো বন্ধুরা একটু গান টান গাইতেছে, আর আমি একটু দেখি না কিছু বাজায় ঠাউ নাই। ও মা গো, আরে মা গো, গ্রামের বাড়ির মেইন বাড়ি এটা না
মেইন বাড়ি।
ফ্লেক্স নাই নি, ফ্লেক্স লাগাই লিছে।
ফ্লেক্স।
ফ্লেক্স ফ্লেক্স লাগাই লিছে।
তো বন্ধুরা অনেক সময় হয়েছে আমরা তো নাইছি। তো আজকে গ্রামের বাড়ির থেকে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাজে কয়টা? পাঁচটা পনেরো। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এই পর্যন্তই। Bye bye, tata, good night.